বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের খবর গুরুত্ব দিয়ে প্রকাশ করছে বেশ কিছু আন্তর্জাতিক গণমাধ্যম ও সংস্থা। প্রতিদিনই আন্তর্জাতিক গণমাধ্যমে শিক্ষার্থীদের আন্দোলনের খবর প্রকাশিত হচ্ছে। এসব গণমাধ্যম ও সংস্থার মধ্যে রয়েছে AFP, AP, New York Times, Al Jazeera, ভারতের the Economic Times, Hindustan Times ও আনন্দবাজার পত্রিকা। এএফপির প্রতিবেদনে শিরোনাম করা হয়েছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের দাবিতে আন্দোলন জোরদার করেছে বাংলাদেশের শিক্ষার্থীরা। শনিবার রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। এতে বিপুল সংখ্যক মানুষ অংশ নিয়েছে। ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে হাজারো মানুষের সামনে রোববার দেশব্যাপী অসহযোগ আন্দোলনের ঘোষণা দেন আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, তাকে অবশ্যই পদত্যাগ করতে হবে, তাকে অবশ্যই বিচারের মুখোমুখি হতে হবে। এপির প্রতিবেদনের শিরোনাম করা হয়েছে, সরকারের পদত্যাগের দাবির মধ্যে বাংলাদেশে আবারও বিক্ষোভ ও সহিংসতা। এতে বলা হয়েছে, গত মাসে সংঘাত, সংঘর্ষ 2 শতাধিক শিক্ষার্থী ও সাধারণ মানুষ নিহত হন। এর প্রতিবাদ ও হত্যাকাণ্ডের বিচারের দাবিতে শনিবার রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় শান্তিপূর্ণ বিক্ষোভ হয়েছে। কিন্তু কোথাও কোথাও সংঘাত সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে হতাহত হয়েছে বলে জানা গেছে। বিভিন্ন জায়গায় সরকার সমর্থকেরাও মিছিল করেছে। নিউ ইয়র্ক টাইমস কোটা আন্দোলনের সার্বিক বিষয় নিয়ে বড় প্রতিবেদন করেছে। এতে বিশেষজ্ঞদের মতামত যুক্ত করা হয়েছে। প্রতিবেদনটি শিরোনাম করা হয়েছে, নির্মমভাবে বিক্ষোভ দমনের দু এক সপ্তাহ পর আবারও উত্তাল বিক্ষোভে বাংলাদেশ। কাতার ভিত্তিক আল জাজিরা শুরু থেকেই কোটা আন্দোলন ঘিরে বিক্ষোভ, সংঘাত, সংঘর্ষের খবর প্রকাশ করেছে। সম্প্রচার মাধ্যমটির আজকের শিরোনাম ছিল, শিক্ষার্থীরা বাংলাদেশে আবারও বিক্ষোভ শুরু করেছে, প্রধানমন্ত্রী হাসিনার পদত্যাগের দাবি জানিয়েছে। এতে শিক্ষার্থীদের সর্বাত্মক অসহযোগ আন্দোলনের পাশাপাশি আজ কুমিল্লা ও গাজীপুরে বিক্ষোভকারী ও পুলিশের মধ্যে সংঘাত হয়েছে বলে উল্লেখ করা হয়েছে। ভারতের ইকোনমিক্স টাইমসের শিরোনাম করা হয়েছে, ছাত্র আন্দোলনের নেতারা প্রধানমন্ত্রীর আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান করায় বাংলাদেশে উত্তেজনা বাড়ছে।